ভাই একটু আস্তে খা,
সত্যি কথা বলতে অনেকক্ষণ এসেছি, যা খিদে পেয়েছে না, ভুলেই গেছিলাম যে আমার সঙ্গে সবজি। ভাই সাহেব আমার কিন্তু রীতিমতো মাথা খারাপ হয়ে গেছে। 149 টাকার বিনিময়ে বান্টিদির স্পেশাল মহারাজা থালি পেয়ে গেছি, যেখানে তোমরা পেয়ে যাবে এই রকম চিকেন মাটন দুটো একসাথে, ঠিক আছে? তো ওগুলো নামিয়ে নিই। আবার দেখো শেষে রসগোল্লাও দিয়েছে, এই সাইডে চাটনিও আছে। মিডলে চলাই, মিডলে চলাই। আরে ঠিক আছে, বান্টিদি বলছে কোনো দিদি কিন্তু দিতে পারবে না এত চিপেস্ট প্রাইসে।
কোনো দিদি পারবে না এখন দিতে বলে দিস.
ভাই সত্যি দেখো এত কিছু রীতিমতো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো কি নেই, পাঁপড় আছে, উপরে গরমের মধ্যে এসি আছে, আবার সাথে কিন্তু বিরিয়ানি নিয়েছি। আর এদিকে দেখো বিরিয়ানির সাথে এক্সট্রাভাবে চিকেন বিরিয়ানি তো আছেই, আবার ধনিয়া চিকেন নিয়েছি। ভাই ধনিয়া চিকেনের ওহ গ্রেভিটা ফার্স্টে খেয়েছি, আরেকবার তোমার দেখালাম, ভাই মারাত্মক। ভাই আজকে বিরিয়ানি খাচ্ছি না, কারণ ভাত আছে ভাই, আমার বাঙালি ইমোশন রাইস, স্টিম রাইস। তো যাই হোক, ফার্স্ট অফ অল এসে দেখাতে পাচ্ছি এখানে আলু কুমড়ো এবং উচ্ছে ভাজা দিয়ে, উচ্ছে যদি আমি খাই না, তবে আজকে দিয়েছে, ট্রাই করে দেখি আজকে, আজ সাটিয়ে খাবো। এক্সট্রা ভাত 5 টাকা যা দিয়েছে লাগবে না বস। এই যে কাঁথায় কাঁথায় কাঁথায়, ও হো হো হো, দুর্দান্ত লাগছে। সালাড দেখো, এটা খেতে যা লাগছে না, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না। ও ভালো কথা বলতে ভুলে গেছি, এখানে 149 টাকায় নাকি মাটন, দেখো তোমার দেখা একটু, তোমার বিশ্বাস করবে না, এই একদম দেশি মাটন দিচ্ছে। আবার এই যে ব্রয়লার মুরগিও দিচ্ছে, দেখো দেখো ব্রয়লার মুরগিও দিচ্ছে। ভাই ভাই পুরো মাথা খারাপ করা ব্যাপার। ভাই চিকেনটা কিন্তু কষা কষা বেশ কিন্তু ভালো লাগছে, ঠিক আছে? তো মাখামাখি করে নিয়েছি। আমার পছন্দের পেঁয়াজ।
ভাই একটু আস্তে খা।
সত্যি কথা বলতে অনেকক্ষণ এসেছি, যা খিদে পেয়েছে না, ভুলেই গেছিলাম যে আমার সঙ্গে সবজিও আছে। একটু ডাল নিয়ে নেবো, শীত সবে সবে পড়েছে, সজনের ডাঁটা দিয়ে দেখো একদম না কচি ডাঁটা, পুরো পুরো কচি ডাঁটা একদম।
ও হো হো হো, আহ ভাই সুন্দর কিন্তু মাংসর একটা গন্ধ পাচ্ছি না, খাসির মাংস বলে কথা, খাসির মাংস মানে রাহুল ciyantakের কাছে একদম। আর এই যে মাটন, মাত্র 149 টাকায় মহারাজা থালি দিচ্ছে মাটন। পুরো জমে ক্ষীর মামা। এটা কি বলো তো, মাটনের গ্রেভি। একটু আলু সিদ্ধ নিয়ে, মানে আলু যে দিয়েছে আলুটা নিয়ে নেবো। হুম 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 বান্টিদের সাথে স্পেশাল মাটন, পুরো ফাটাফাটি ভাই। এগুলো থাক, ঠিক আছে, এগুলো খেয়ে দেখি কেমন লাগে। রসগোল্লাটা এত নরম কেন? ও আমি কিন্তু বরাবরই রসটা চিপে খাই, আলাদাই লাগছে, আলাদাই। তো এটা খেয়ে নিই, দেন আউটরো তো দেখা হচ্ছে। ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালোই। 149 টাকা এত কিছু দিচ্ছে বস, এর থেকে কিন্তু জাস্ট পুরো আশ্চর্য হয়ে গেলাম যে চিকেন মাটন 149 টাকায় দুটোই নাকি পাওয়া যাচ্ছে ভাই।